তেহি, আমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম? মাশাল্লাহ, পারছে। প্রথম প্রশ্নের উত্তর আবতাহি দিতে পারছে। এবার দ্বিতীয় প্রশ্ন গণিত নিয়ে করা হবে। কাকে? মাইশাকে। মাইশা বলো তো, 89 যোগ 4 কত হয়?
93।
মাশাল্লাহ মাশাল্লাহ। একজনকে তিনটা করে প্রশ্ন করা হবে, হ্যাঁ, তারপরে পুরস্কার আছে। তারপরে হলো মাইশা বলো, আরেকটু জোরে বলতে হবে, ঠিক আছে? তারপরে হলো 74 যোগ 3।
77।
77, মাশাল্লাহ। তারপরে হলো তোমার 59 যোগ 8।
আমার
59
8
যোগ 8।
67।
হ্যাঁ, মাশাল্লাহ।
67।
মাইশা তিনটা প্রশ্নের যথার্থ উত্তর দিয়েছে, তবে তৃতীয় প্রশ্নটার একটু সময় নিচ্ছে। তালহা, না এবার তালহা না, এবার হচ্ছে মারিয়া। মারিয়া তুমি বলো, তুমি প্রস্তুত? তুমি কি যোগফল সবগুলো বলতে পারবা 1 থেকে 100 পর্যন্ত?
বাবা।
পারবা না? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ক্লাস 2-তে। আচ্ছা ঠিক আছে। তুমি বলো 2 যোগ 7 কত হয়?
9।
হ্যাঁ, 9, মাশাল্লাহ।
9।
19 যোগ 5 কত হয়?
19 যোগ 19 যোগ 5।
19 যোগ 5।
24।
24, মাশাল্লাহ। এবার বলো 33 যোগ 7 কত হয়?
8
33 যোগ 7। 33 যোগ 7 কত হয়?
40।
40, মাশাল্লাহ। তোমাকে তিনটা প্রশ্ন করা হয়েছে, উত্তর দিছ, মাশাল্লাহ। এবার তোমার বাবার নাম কি?
সাদিয়া। Salahuddin।
তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। তোমার মায়ের নাম?
আশা।
তোমার দাদার নাম? দাদার নাম ভুলে গেছে গো বুড়ি, ভুলে গেছো? দাদা মরার সাথে সাথে ভুলে গেছো? বলো। হ্যাঁ তুমি তো পারোই বাবা, তোমার আপু বলুক। হ্যাঁ বলো।
উঠে গেছি।
মুখলিসুর রহমান, মোহাম্মদ মৃত মোহাম্মদ মুখলিসুর রহমান। তোমার দাদুর নাম?
খুশিটা।
খুরশিদা বেগম। তোমাদের গ্রাম? উত্তর রাইচ, মাস্টার বাড়ি। তোমার বাবা কি করে? তোমার বাবা কি করে জানো না?
ওষুধ বিক্রি করে।
ওষুধ বিক্রি করে। এটা তোমার ভুলে গেছিলা? আচ্ছা বলো, এবার তোমাকে প্রশ্ন করতেছি। এই দাঁড়াও, আপ্তাহি তোমাকে তো প্রশ্ন করছি, হ্যাঁ তুমি পারছো তো? হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ
পারছো, তুমি ভালো আছো।
আচ্ছা তুমি দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। সাদিয়া বলো, 5 আর 1 কত হয়?
5 আর 1 6,
6। মাশাল্লাহ পারছে। 7 আর 1 কত হয়?
7 আর 1 8,
8 আর 2 কত হয়?
8 আর 2 9, তাহলে কত? 7। তাহলে কত হবে?
8 যোগ 2 কত হয়?
2।
8 যোগ 2 কত হয়?
8 যোগ 2। তাহলে তো আমি মনে করে নাই।
তুমি পারছো? আচ্ছা
সাইডে ছোট ভাই পেরে গেছে।
মাশাল্লাহ। আচ্ছা হ্যাঁ, এবার আসো তালহা, জোরে প্রশ্ন উত্তর দিবা, ঠিক আছে? 7 + 2 কত হয়?
7 5 2 9।
7 + 2 9, 7 + 2 9 equal to
9 9 9।
7 + 2 equal to 9।
9 মানে 9।
আচ্ছা তোমার এখানে আমার প্রশ্নতে ভুল ছিল, তোমার উত্তর ঠিক হয়েছে। আচ্ছা 9 যোগ 3 কত হয়?
9 যোগ 3 11।
9 যোগ 3 পারো নাই দ্বিতীয় প্রশ্নের উত্তর, প্রথমটা পারছ। আচ্ছা তৃতীয় প্রশ্নের উত্তর হলো 27 যোগ 4 কত হয়?
7 8 4।
27, 27, 27, 27 যোগ 4, 27 যোগ
4 27 যোগ 4।
কত হয়? 31। তুমি উত্তর ঠিক দিয়েছিলা। এবার তানবীর বলো, তুমি কোন ক্লাসে পড়ো?
নাজেরা।
নাজেরানা পড়ো। আচ্ছা তোমার ওখানে বাংলা, ইংরেজি, আরবি শেখায়?
জি।
আচ্ছা তুমি বলো তো 89 যোগ 5 কত হয়?
89 যোগ 5 কত হয়?
94।
মাশাল্লাহ। তারপরে বলো তো 58 যোগ 7।
58
যোগ 7 কত হয়?
58 যোগ 60।
7, 7। 60 না, 60 না, 7, 7।
65।
65, মাশাল্লাহ। তারপরে বলো 41 যোগ 9 কত হয়?
50।
50, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ বলো, মাশাল্লাহ, মাশাল্লাহ। পারছে।